নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি শিস পালংয়ের একটা রেসিপি। এখন শিস পালং একদম উঠবার মুহূর্তে, তো শিস পালং তো এখন খুব একটা কচি পাওয়া যাচ্ছে না, তো বাজারে যে শীষ পালংগুলো পাওয়া যাচ্ছে সেগুলো দেখো একটু ফুল এসে গেছে। তো এই পালং শাকগুলো দিয়ে কিন্তু রান্নাটা আমি করব। ভীষণ টেস্টি একটা রেসিপি। আর শীষ পালংয়ের যে ডাঁটিগুলো আছে ওই ডাঁটিগুলো ভীষণ ভালো লাগে খেতে, তো ওই ডাঁটিগুলো কিন্তু ফেলবো না। আরও দেখো এই শীষ পালং যে রুটটা হয় না, এই রুটটাও কিন্তু ফেললে চলবে না, এটা বেশ ভালো লাগে খেতে চিবিয়ে। তো এই জন্য এই রুটটাকে ভালো করে ছুরি দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে হবে, যে ময়লাগুলো আছে ভালো করে পরিষ্কার করে নেবো। এমনি পালং শাকটাকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে আমি কাটছি। তারপরে এই রুটগুলোকেও কিন্তু আমি আস্তে আস্তে এরকম করে চেঁচে নেব, চেঁচে পরিষ্কার করে নেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এই ডাঁটিগুলো রেখে দেবো, সরি রুটগুলো রেখে দেবো। দিয়ে পালং শাকগুলোকে একটু বড় বড় করে কেটে নিতে হবে, মানে এই যে ডাঁটাগুলো আছে না, এই ডাঁটাগুলো কিন্তু ফেলবো না, বেশ বড় বড় ডাঁটা রেখে দিয়ে এইভাবে পালং শাকটাকে বড় বড় করে কেটে নেব। আর যে ফুলটা আছে সেটা ফেলে দিলাম, ওই যে ফুলটা দেখছো এটা ফেলে দেব, দিয়ে পাতাগুলো নিয়ে নেব আর ডাঁটিগুলো নিয়ে নেব। এমনি পালং শাকটা কিন্তু কচি আছে, খুব পাতাগুলো কিন্তু খুব যে পেকে গেছে তা নয়। এবার দেখো এখানে আমি একটা সাদা বেগুন একদম কচি, ভীষণ ভালো লাগে এই বেগুনগুলো, এই বেগুনটাকে আমি কেটে নেব, পুরো বেগুনটাই দিয়ে দেব। দিয়ে চৌকো চৌকো করে বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। ভীষণ ভালো লাগে এই বেগুনটা দিয়েই এই রান্নাটা করব। আরও কিছু সবজি এর সাথে নেব আনুষঙ্গিক, দিয়ে সমস্ত কিছু দিয়ে এই রান্নাটা হবে, ভীষণ ভালো লাগে। এবার দেব এখানে দেখো কিছু শিম, শিমগুলোকেও কিন্তু একইভাবে একটু বড় বড় করেই কাটবো। দুদিকে যে সুতোর মতো অংশটা আছে সেটা তো ফেলে দিতে হবে, সবাই জানি সেটা আমরা। আর এই সিমটাকে এইভাবে মাঝে মাঝে দুটো টুকরো করে নিতে পারবে বা মাঝখানে একটা ফেলে নিতে পারবে। এই দেখো এখানে কিছু সবজি আমি দিয়ে দিয়েছি, তার মধ্যে আলু একটু দিয়েছি, গাজর, একটু মূলো, একটু মটরশুঁটি, যেমন বাড়িতে থাকবে একটু বিট দেওয়া যেতে পারে, যা থাকবে সমস্ত সবজিগুলো কিন্তু একটু একটু করে দিয়ে দিয়েছি। এই সবজিগুলো দিয়েই পালং শাকের রেসিপিটা ভীষণ ভালো লাগে। এই দেখো পালং শাকটা আমি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এখন। আর এবার একটু ভাপিয়ে নেব। পালং শাকটাকে একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি, জলটা ফুটবে যখন তখন পালং শাকটাকে দিয়ে দেব, দিয়ে গ্যাসটা অফ করে চাপা দিয়ে রাখবো। দিয়ে 5 মিনিট এই অবস্থায় রেখে দেবো, কোনোভাবেই কিন্তু জল দিয়ে ফোটাবো না, জাস্ট একটু গরম জলে এটা ভিজিয়ে একটু রেখে দিচ্ছি, কারণ এর মধ্যে ধুলো ময়লা পরিষ্কার হয়ে যাবে, আর যদি পোকা টোকা থাকে সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে।
এই দেখো ভাপিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম 5 মিনিট। 5 মিনিট পর আমি ফিরে এসেছি, নরম হয়ে গেছে শাকটা, ভালো করে ধুয়ে নিয়েছি অন্যদিকে। এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বেশ একটু বেশি পরিমাণে দেব এবং এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই খুব ভালো লাগে খেতে। এবার এখানে কিছু আমি কলাইয়ের ডালের বড়ি দিয়ে দিলাম, বেশ কিছুটা দিয়ে দিয়েছি, এক মুঠো কলাইয়ের ডালের বড়ি বা এখানে মটর ডালের বড়িও ব্যবহার করতে পারো, বেশ ভালো লাগে খেতে। বড়িগুলো একটু ভেজে নেবো লাল লাল করে। আর যদি বড়ি না দিতে চাও তাহলে অনেক সময় মাছের মাথা দিয়েও কিন্তু রান্নাটা খুব ভালো হয়। যেহেতু আমার হাজব্যান্ড নিরামিষ খায়, ও মাছের মাথা খায় না, তাই আমি নিরামিষভাবেই রান্নাটা করব। তো এবার আমি সবজিগুলো ভেজে নেব। তার আগে বেগুন, গাজর যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম যে সবজিগুলো একটু বড় বড় করে কাটলেই কিন্তু ভালো লাগবে। যেহেতু পালং শাকটা আমি খুব একটা কুচিয়ে নিইনি, মানে বড় বড় করে রেখেছি, সেই কারণে সবজিগুলো একটু বড় বড় করেই দিলে ভালো লাগবে। দিয়ে সবজিগুলো হাই ফ্লেমে এভাবে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকেই, একটু ভেজে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দেব, চাপা দিয়ে দিলাম, গ্যাস কমিয়ে 5 মিনিট হতে দেব। এদিকে একটা মশলা করে নিতে হবে, এর জন্য দু টুকরো এরকম দেখো আদা দিয়ে দিলাম, দু টুকরো আদা, আর দিচ্ছি হাফ চামচের মতো কালো সর্ষে, হাফ চামচের মতো দিচ্ছি সাদা সর্ষে বা রাই, আর দিচ্ছি 1 চামচের মতো এখানে গোটা জিরে। এই মশলাটা করে নেব, খুব একটা বেশি মশলা কিন্তু এতে দেয় না। এবার মশলাটা, এবার কয়েকটা কাঁচা পাকা লঙ্কাও আমি দিয়ে দিলাম, শাকেতে খুব একটা বেশি ঝাল ভালো লাগে না। তো এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে শিলেতে বেটে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে শিলে বেটে নিতে হবে, আর যদি পারো মিক্সিতেও বেটে নিতে পারো, কিন্তু শিলে যেহেতু অল্প মশলা তো তাই আমি শিলেতেই বেটে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে একদম মিহি করে বেটে নেব, আর একটু ভিজিয়ে রাখলে আরও ভালো বাটা যায়। এটা মশলাটা তৈরি করছি। অন্যদিকে দেখো এগুলো 5 মিনিট আমি একটু মানে কুক হতে দিয়েছিলাম, সবজিগুলো একদম নরম হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম। তো এইভাবে সবজিগুলো হালকা একটু নাড়াচাড়া করে এখন আমি কড়াই থেকে তুলে নেব। বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যেও এবং কমেন্ট করে জানিয়ে যেও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই পাশের নোটিবেলটা অল করে রেখো। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল আরও একটু দিয়ে দিলাম। এবার 5 ফোড়ন দিলাম, ফোড়নটা দিতে হবে, 5 ফোড়ন দেব, আর দেব একটা তেজপাতা, শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে ফোড়নটা হতে দিতে হবে। অবশ্যই কিন্তু ফোড়ন যখন দেবে গ্যাসের ফ্লেম কখনোই উসকে দেবে না, তাহলে কিন্তু ফোড়নটা পুড়ে যাবে, আর তার থেকে যে মিষ্টি গন্ধটা আসবে সেটা কিন্তু হবে না। এই জন্য গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ফোড়নটা করে নিলাম। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সরাসরি তেলের ওপর দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। খুব একটা বেশি কিন্তু জল ব্যবহার করব না, এইটুকু জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এমনি সবজিগুলো থেকে যথেষ্ট জল বেরিয়েছে। এবার ভালো করে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সামান্য একটু হলুদ, খুব বেশি দিতে লাগে না, সামান্য একটু হলুদ দিব। আর দেব সামান্য একটু ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা একটু ফুটতে থাক। মশলাটা ফুটতে ফুটতে একদম সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে, দেখো। এবার সবজিগুলো যেগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি সরাসরি। শাকটা যেটা ভাপিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে সেটাও দিয়ে দিলাম। সব একসাথে দেয়া হয়ে গেল, আর কিছু দেওয়ার দরকার নেই। এবার মশলার সঙ্গে সবজি শাক ভালো করে কষিয়ে নেব। গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে এই রান্নাটা। সবাই হয়তো বাড়িতে করো, আমি কিভাবে বাড়িতে নিরামিষভাবে এই রান্নাটা করি সেটাই দেখাচ্ছি। আর যারা মাছের তেল বা মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসো তারা করতেই পারো, কিন্তু আমি নিরামিষভাবেই বাড়িতে করি এটা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিচ্ছি সামান্য একটু মিষ্টি, টেস্টের ব্যালেন্সের জন্য মিষ্টিটা বুঝে দিতে হবে। এবার দেব মটরশুঁটিগুলো। শীতের সমস্ত সবজি দিয়ে পালং শাক রান্না বা রান্না করা ভীষণ ভালো লাগে। এবার ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে এখন আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু জল দেব, গরম জলই দিলাম, ঠান্ডা জল কিন্তু দিলে হবে না। গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ঢাকা দিয়ে রেখেছি 5-7 মিনিট, তারপর ফিরে আসছি। দেখো সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এখন এটা মাখো মাখো অবস্থায় রয়েছে, ভালো করে শুকনো শুকনো করে নেব। শিস পালংয়ের রেসিপি কিন্তু একটু শুকনো শুকনো হলেই ভালো লাগে। তেজপাতাটা আমি তুলে ফেলে দিলাম, এটা আর লাগবে না। একটু শুকনো শুকনো করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এখানে আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলার রেসিপি আমি পরে দেখাবো। এই ভাজা মশলাটা দিলে কিন্তু এই শাকের রান্নার মানে সুগন্ধটাই বেড়ে যায়। ভাজা মশলাটা অবশ্যই দিতে হবে ওপর থেকে, দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। আর দেবো সামান্য একটু ধনে পাতা, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এটা হতে দিতে হবে। জলটা কিন্তু ভালো করে শুকিয়ে নেব, জলটা যথেষ্ট রয়েছে, এই জলটা থাকলে চলবে না। জলটাকে ভালো করে শুকিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। তারপর গরম গরম সার্ভ করে নেব।
এটা এখন চাপা দিয়ে রেখে দেব। দেখো ফিরে আসছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই জানিয়ে যেও। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। টাটা।